বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর যে পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আবার ফর্মে আসছে। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই আপডেটটা তোমাদের সামনে তুলে ধরবো যে তোমরা জানো যে আপকামিং যে মিসলিনিয়াস থেকে শুরু করে মোটর ভেহিকেলস, IDO, ঠিক আছে, তো ক্লার্কশিপের যে এক্সাম, সেগুলো নতুন যে নোটিফিকেশানগুলো একটা শর্ট নোটিশ কিন্তু পিএসসি দ্বারা দিয়েছিল, কিন্তু তারপর ওবিসি কেস হওয়ার জন্য কিন্তু এইসব নোটিশগুলো কিন্তু আর বেরোয়নি। তো রিসেন্টলি তোমরা দেখেছো যে ওবিসি কেস কিন্তু কিছুটা মিটে গেছে এবং বিভিন্ন যে দপ্তর থেকে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তারপর বিভিন্ন রকম যে পরীক্ষাগুলো হচ্ছে, তো পিএসসি দিকে সবাই তাকিয়েছিল যে পিএসসি তাহলে এই নোটিফিকেশানগুলো কি বেরোবে। তো সেটারই নিয়ে কিন্তু আজকের এই আলোচনাটা। তো দেখতে পাচ্ছ এখানে দেখো, আমরা এই যে প্রথম জিনিসটা বলবো, এটা কিন্তু পিএসসি যে ক্যালেন্ডার দিয়েছিল ওয়েস্ট বেঙ্গল প্রিলি যে এক্সাম, এটা 2023, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 19/2023, ঠিক আছে। তো এবং এর যে ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট, এটা 18/12/2023-এ ছিল এবং এর যে অ্যাপ্লিকেশান যে ফর্ম ফিল আপটা শুরু হওয়ার বলেছিল 7/3/2025 এবং 22/3/2025 পর্যন্ত হবে, কিন্তু সেটা কিন্তু হয়নি, কারণ ওবিসি কেসের জন্য এটার যে নোটিফিকেশানটা এটা কিন্তু বেরোয়নি, ঠিক আছে। তো তাহলে আমরা দেখলাম যে আজকে যে টেলিগ্রাফ যে পেপার রয়েছে, সেই টেলিগ্রাফ পেপারে কি দিয়েছে দেখে নাও। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু টেলিগ্রাফ পেপারে আজকে দিয়েছে। তোমরা জানো পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আসার আগে কিন্তু পেপারে প্রকাশিত হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখতে পাচ্ছ, যেটা বললাম 19/2023। তো এখানে বলেছি inviting reference to the indicative যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 19/3, যেটা বললাম তোমাদের 28/12/2023-এ দিয়েছিল পিএসসি। তো সেখান থেকে কিন্তু যেটা জানানো হচ্ছে যে এর যে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে judicial service commission 2023 has been uploaded on commission website কত বলছে 13/8/2025, অর্থাৎ আজকে কিন্তু এটার যে ফুল যে বিজ্ঞপ্তিটা এটা কিন্তু প্রকাশ হতে চলেছে। এবং এলিজিবল ক্যান্ডিডেটরা কিন্তু অবশ্যই অ্যাডভার্টাইজমেন্টটা যে ফর্মটা ফিল আপ করার আগে কিন্তু সব কিছু পুরোপুরি দেখে নেওয়ার জন্য বলা হচ্ছে। এবং এর যে ফর্ম ফিল আপ এখানে দেখতে পাচ্ছ submission of their application schedule, এটা কবে থেকে 22শে আগস্ট থেকে কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো পিএসসি কিন্তু আবার নড়ে চড়ে বসেছে। তাহলে আমরা দেখে নেব যে এইটা যদি বেরোলো তাহলে কী কী আরও বেরোতে পারে। আচ্ছা, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে মিসলিনিয়াসের যে মেন্সের কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে যে 31 আগস্টের মেন্স হবে। এরপর ক্লার্কশিপের যে মেন্সটা সেটাও কিন্তু হয়ে যাবে। এবং আমরা চলে আসবো 103 নম্বর যে কলামে, সেই 103 নম্বর কলামে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে মিসলিনিয়াস, কিন্তু 2024-এর যে মিসলিনিয়াসটা সেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু শর্ট যে নোটিশটা 23/12-তে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল 8/5-এ শুরু হবে ফর্ম ফিল আপ, কিন্তু এটা হয়নি। তো এটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু এটাও বেরিয়ে যাবে। তো যেহেতু জুডিশিয়াল বেরোলো এটাও বেরোবে। এর পাশাপাশি কিন্তু ক্লার্কশিপ থেকে শুরু করে IDO, তারপর তোমার মোটর ভেহিকেলস, এই প্রত্যেক কটা কিন্তু বেরোবে। যারা পিএসসির জন্য খাটছো খুব ভালো করে কিন্তু তোমরা প্রিপারেশনটা শুরু করো, আবার কিন্তু পিএসসি নড়ে চড়ে বসেছে, ঠিক আছে। তো অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো। যে কোনো ধরনের আপডেট থেকে শুরু করে পিএসসির রিলেটেড যে সমস্ত ক্লাস এবং পিএসসির এই সমস্ত পরীক্ষাগুলো প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন অ্যান্সার কিন্তু আমরা আলোচনা করবো আমাদের চ্যানেলে। অবশ্যই তোমরা আমাদের যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।